সম্প্রতি রাফসান দ্য ছোট ভাই যে কাজটা করছে, তার বাবা মাকে একটা অডি গিফট করছে। অডি হচ্ছে পৃথিবীর বিশ্ববিখ্যাত যে কয়টা গাড়ির কোম্পানি আছে, গাড়ির ব্র্যান্ড আছে, তার একটা, যেটা জার্মান ভিত্তিক। সেই গাড়িটা যখন, এবং আপডেটেড মডেল, আমি মডেলটা ঠিক জানি না, কারণ অডি গাড়ির উপরে একরকমের ফ্যাসিনেশন আছে। এই গাড়িটাতে কয়েকবার ওঠার সুযোগ হয়েছে, তো আমার গাড়িটাকে খুব, মানে আপনি যদি র্যাঙ্কিং করতে বলেন, আমি এটাকে সবার উপরে রাখতে চাই। সবার উপরে বলতে প্রথম 5 নম্বরের মধ্যে রাখতে চাই। তো একটা বাচ্চা ছেলে যার বয়স 25-26 বছর, সে তার বাবা মাকে তার এত বছরের যে পরিশ্রম, ইউটিউবিং খুব সহজ কথা না। ইউটিউবিং মানে আপনার বাসায় বসে বসে টাকা দিয়ে যাওয়া না। ইউটিউবিং মানে হচ্ছে যে আপনি কিছুই জানেন না, কিন্তু আপনি বলে যাচ্ছেন বলে মানুষ দেখতেছেন, দেখে ফেলতেছেন, এটা না। এখন এখানে অনেক রকমের প্রশ্ন অনেকেই তুলছেন যে তাইলে কি আমাদের বাচ্চাদের পড়াশোনা ছেড়ে এখন ইউটিউবিং করতে হবে, যেটা করলে এরকম 3-4 কোটি টাকার গাড়ি কেনা যাবে? হ্যাঁ, হইতে পারে, যার এটা ভালো লাগে সে সেটা করতেই পারে। বাংলাদেশ আমরা আমার বাসায় একজনকে আমি ফলো করি, মিস্টার বিস্ট। তার যে পরিমাণ সাবস্ক্রাইবার এবং তার যে পরিমাণ ইনকাম, এখন কেউ যদি এটাকে ভালো লাগে সেটা করতেই পারে। হ্যাঁ, এটা গেল আর রসাতলে চলে গেল, ব্যাপারটা তো তা না। এখন আরেকটা বিষয় হচ্ছে যে এই ছেলেটা ইউটিউবার মানে আপনি কাকে ফলো করবেন, কাকে আইডল হিসেবে নেবেন, এইটা হচ্ছে ডিপেন্ড করবে। আপনি কি হিরো আলমকে আইডল হিসেবে নেবেন, না ব্যারিস্টার সুমনকে আইডল হিসেবে নেবেন, নাকি আপনি আইমান সাদিককে আইডল হিসেবে নেবেন, নাকি আপনি সালমান মুক্তাদিরকে আইডল হিসেবে নেবেন, রাফসান দ্য ছোট ভাই এদের মতো মানুষকে আইডল হিসেবে, এটা একেবারেই আপনার রুচির উপরে, আপনার চিন্তার উপরে, আপনার শিক্ষার উপরে, আপনার অভিজ্ঞতার উপরে, আপনার কি ভালো লাগছে এটা হচ্ছে বিষয়। তো সেই জায়গায় একটা ছেলেকে বাহবা না দিয়ে তার ইনকামের টাকায়, যেটা হালাল টাকা, যেটা বাংলাদেশের রেমিটেন্স বৈধ পথে আসে, যেটাকে আমি সবসময় বলি বাংলাদেশের ফ্রিল্যান্সিং এর একটা পার্টকে আমি বলি এই হচ্ছে এই ইউটিউবিং বা এই যে ফেসবুকের যে ভিডিওসগুলো, যেটা থেকে ইনকাম আসে, মনিটাইজেশন থেকে ইনকাম আসে, যেটা এই বাংলাদেশকে আগায় দিচ্ছে। প্রবাসীরা মানে মাথার ঘাম পায়ে ফেলে যে টাকাটা ইনকাম করেন দেশের বাইরে, সেই জায়গায় আমাদের বাংলাদেশে বসে এই ছেলেরা, তরুণরা এই যে ইনকাম করতেছে ঘরে বসে, গ্রামে বসে, সেটা যে প্রক্রিয়াই হোক, এটাও একটা ফ্রিল্যান্সিং। তো সেই জায়গায় আপনি এটাকে নিরুৎসাহিত করতে পারেন না। এবং আপনি কি জানেন যে এই প্রক্রিয়ায় টাকা ইনকাম করে গত অর্থ বছরের হিসাব অনুযায়ী বাংলাদেশের সাড়ে কত 15,000 কোটি টাকা গত অর্থ বছরে বাংলাদেশের ইনকাম।
হালাল পথে। বাংলাদেশের ডলার নিয়ে আমরা হিমশিম খাই, এলসি খুলতে পারে না বড় বড় কোম্পানি, তারা ইম্পোর্ট করতে পারে না। বড় বড় কোম্পানি যারা ওভার ইনভয়েস করে, আন্ডার ইনভয়েস করে, তারা তাদের টাকা পাচার করে। আর এই ধরনের বাচ্চারা যারা আসলে তাদের মেধা দিয়ে, শ্রম দিয়ে, শিক্ষা দিয়ে, স্কিল দিয়ে তারা যে একটা প্ল্যাটফর্ম তারা নিজেরা তৈরি করতে পারে এবং তৈরি করে যে বিদেশি ডলার বাংলাদেশের অ্যাকাউন্টে ঢুকায়, বাংলাদেশে নিয়ে আসে, তাদেরকে আপনি এইভাবে নিরুৎসাহিত করা, আমার মনে হয় এটা একটা বোকামি, অথবা আপনারা জানেন না, অথবা একরকমের জেলাসিও হইতে পারে। <laughs> কারণ ইউটিউবিং ব্যাপারটা কি আসলে এত সোজা? আমার কাছে মনে হয় না। আপনাকে জানতে হবে, আপনাকে শিখতে হবে, আপনাকে কানেক্ট করতে পারতে হবে, আপনার স্কিল থাকতে হবে। তো এগুলোর যদি কোনো একটা আপনার না থাকে তাহলে আপনি তো পারবেন না। আপনি সেটা আপনি যাকেই বলেন, যার কথাই বলেন। তো সেই জায়গায় আমার মনে হয় যে এই ছেলেটাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত। আমি আমার জায়গা থেকে অভিনন্দন জানাই যে এটা এই বয়সী একটা ছেলে মেয়ের, যার বাবা মায়ের প্রতি কেয়ারিংটাই কম। আমাদের সোশ্যাল মিডিয়ার এই সময়টাতে, মানে এই সময়টাতে আমরা যেই পরিস্থিতিটা দেখি যে কেয়ারিংটাই কমে গেছে বাবা মার প্রতি, সেই জায়গায় তার বাবা মাকে সারপ্রাইজ করার জন্য তার ইনকামের সমস্ত কিছু দিয়ে টাকা জমায় জমায়, এই টাকাটা সে একদিনে জমায় নাই, একবারে জমায় নাই, জমায় জমায় নিজের আনন্দ উল্লাসের পেছনে না খরচ করে সে তার বাবা মাকে এরকম একটা সারপ্রাইজ দিছে। ভাই, এটাকে আপনি ছোট করবেন কেমনে? ছোট করবেন কেমনে? সো যারা ছোট করেন তাদের প্রতি আমার আসলে কি বলবো, আমার আসলে মায়াই হয় যে ভাই, আমরা কেন আরেকজনকে, নিজে পারি না বলে আরেকজনকে ছোট করব, নিজে পারি না বলে আরেকজনকে কেন টাইনা নামাইতে হবে? তো সবার জন্য শুভকামনা। আমি এই মুহূর্তে আমার কৃষি ফার্মে, কৃষি ফার্ম বলতে যে আমার বাপদাদার জমি, যেগুলো আসলে আমার আব্বা মারা গেছেন, মারা যাওয়ার পরে আসলে আমাকেই দেখতে হয়। আমাদের একটা পুকুর কাটারিয়ে চলছে, সেই জায়গায় আমি আসছি। তো সেইখান থেকে আমার কাছে মনে হলো এই বিষয়টা মেসেজটা দেওয়া উচিত যে এই ছেলে পেলেদেরকে নিয়ে, আচ্ছা এটা নিয়ে আরেকদিন বলবো আপনাদেরকে, আমাদের এই প্রজেক্ট কৃষি, আমার দাদার জমি, সেটা আসলে আমি নিজেই জানতাম না, চিনতাম না আমাদের জমিগুলো কোথায়, এই জন্য আমার আব্বার অনেক আফসোস ছিল। তো এখন চিনতে হচ্ছে, বাবা না থাকায়, মাথার উপরে ছাতা না থাকায়, গাছ না থাকায় এখন আমরা হাড়ে হাড়ে টের পাই যে এই অভাবটা কীরকম। তবে এখন আমার ভালো লাগছে যে কৃষি, মাটি, পানি, এগুলোর তো আসলে বিকল্প নাই। এগুলোর খুব কাছে আসতে পেরে আমার ভালো লাগছে। সবার জন্য শুভকামনা আমাদের বাংলাদেশের একটা প্রত্যন্ত গ্রাম থেকে। কিরে হেলাল? হ্যাঁ, কথা কওয়া শেষ প্রায়। কি কাটিস, কি ধান এটা?
এটা হলো যে 74।
ইরি?
হ্যাঁ।
বৃষ্টিতে একটু তলাই গেছে না? হ্যাঁ, আসার কথা, ওদের নাকি নষ্ট হয়েছে।